মানবজাতি গঠনে শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব 119। ভিন্ন ভিন্ন স্তরে গড়ে ওঠা অপরিপূর্ণ শিক্ষা ব্যবস্থা কি পরিপূর্ণ সমন্বিত শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠার ক্ষেত্রে অন্তরায় নয়? প্রিয় মানবজাতি, সালামুন আলাইকুম রহমতুল্লাহ। দেশ বা জাতিগতভাবে হিসাব করলে সারা বিশ্বের বোদ্ধাজনরাই শিক্ষার মৌলিক উদ্দেশ্য সম্পর্কে নির্বোধ। প্রকৃতপক্ষে মানবজাতির শিক্ষার উদ্দেশ্য এবং মানব সৃষ্টির উদ্দেশ্যের মধ্যে একটি অদ্ভুত মিল আছে, আর তা হলো মানবজাতির শিক্ষার মাধ্যমে এমন পরিপূর্ণ জ্ঞান অর্জন করবে যাতে সেই মানবজাতি যেন আল্লাহর দাসত্বের পূর্ণ শর্ত জেনে ও বুঝে পরিপূর্ণভাবে আল্লাহর দাসত্ব অর্জন করতে সক্ষম হয়। অর্থাৎ শিক্ষার মাধ্যমে পরিপূর্ণ জ্ঞান অর্জনের বিষয়টি অতীব গুরুত্বপূর্ণভাবে চিন্তা ও গবেষণা করতে হবে এবং আমাদের দেশের তথা বিশ্বের বেশিরভাগ মানুষই জানেন না বিধায় পরিপূর্ণ শিক্ষা ব্যবস্থার কথা চিন্তাও করেন না। বেশিরভাগ ক্ষেত্রে এক পেশায় শিক্ষা ব্যবস্থা চালু করে ফেলছেন, ফলে পরিপূর্ণ শিক্ষা ব্যবস্থা ও জ্ঞান অর্জন করা অনেকাংশেই বাধাগ্রস্ত হয়ে পড়ছে। একটু ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে এর বাস্তবতা তুলে ধরার চেষ্টা করছি। এক, ইংলিশ মিডিয়াম স্কুল বা কেজি স্কুল। আমাদের সমাজে অলিতে গলিতে ইংলিশ মিডিয়াম স্কুল গড়ে উঠতে দেখি, তবে আগে কখনো এরকম গভীরভাবে চিন্তা ও গবেষণা করে দেখিনি যে কোন কোন বিষয়ের উপরে তারা শিক্ষা দান করেন বা পাঠ দান করেন এবং জ্ঞানের পরিপূর্ণতা কতটুকু অর্জিত হয়। আশ্চর্যের বিষয় হলো, সংযোজিত গ্রন্থাবলীর লেখকদের কথা চিন্তা করলে দেখা যায় তারা কেহই পরিপূর্ণ জ্ঞানের অধিকারী নন। অর্থাৎ আল্লাহর নির্দেশিত যে শিক্ষা ব্যবস্থা আমাদের জন্য ফরজ, মানব জাতির জন্য ফরজ, সেই জ্ঞানটাই তারা অর্জন করেননি এবং মূল কোরআনের শিক্ষা ও জ্ঞান অর্জনের ব্যবস্থা না থাকার জন্য পরিপূর্ণ জ্ঞান অর্জনের কোনো সুযোগই নেই, একথা প্রায় শতভাগ নিশ্চিত করে বলা যায়। 2, প্রাইমারি স্কুল বা প্রাথমিক বিদ্যালয়। যুগ যুগ ধরে আমাদের দেশে এই প্রথা চালু আছে, কিন্তু শিক্ষা ব্যবস্থা চালু নেই। এখানেও যাদের বইগুলো সংযোজিত হয়েছে তাদেরও বেশিরভাগ লেখকরা পরিপূর্ণ জ্ঞানের অধিকারী নন। মানব জীবনের মৌলিক শিক্ষা কোরআনের জ্ঞান এখানেও পরিহার করা হয়েছে।
3. ইবতেদায়ী নুরানি শিক্ষা ব্যবস্থা। অনেক অভিভাবকই তাদের আদরের সন্তানকে আরবি শিক্ষা দেওয়ার জন্য এ ধরনের কওমি মাদ্রাসায় ভর্তি করে আত্মতৃপ্ত মনে করেন। অথচ অভিভাবকরাই জানেন না যে এ সকল মাদ্রাসায় যারা শিক্ষক হিসেবে নিয়োজিত আছেন এবং যে সকল পুস্তক পড়ানো হয় তা দ্বারা আল্লাহর নির্দেশিত পরিপূর্ণ কোরআনের জ্ঞানের অর্জনের ধারা আদৌ কি শুরু করা এখানে সম্ভব কি না। 4. ইবতেদায়ী হাফিজি মাদ্রাসা। অনেক অভিভাবক আমাদের বা তাদের আদরের সন্তানদেরকে হাফেজ বানানোর উদ্দেশ্যে এ সকল মাদ্রাসায় ভর্তি করান, আর সন্তান হয়তো কোনো এক সময় হাফেজ হয়, কিন্তু পরিপূর্ণ জ্ঞান অর্জন করে না। সে যে পুস্তকের বোঝা বহনকারী গাধা বা তার চেয়ে নিকৃষ্টতর পশুতে পরিণত হয়। সূত্র সূরা জুমুয়া 61 নং সূরার 5 নং আয়াত। তা বেশিরভাগ অভিভাবক এবং শিক্ষার্থীরা এবং শিক্ষকরাও জানেন না। 5. কওমি মাদ্রাসা। একতরফা আরবি গ্রামার, সাহিত্য ও শিক্ষা চর্চা করে বিভিন্ন শাখা উপশাখায় বিভক্ত হয়ে থাকে। এখান থেকে শিক্ষা পর্ব শেষ করে একজন শিক্ষার্থী এখান থেকে লেবাসি শিক্ষার্থী, মৌলবী বা মাওলানা উপাধি পায়। কিন্তু প্রকৃতপক্ষে কোরআনের মৌলিক শিক্ষা ও পরিপূর্ণ জ্ঞান অর্জনের জন্য যে গবেষণালব্ধ জ্ঞান অর্জন করা একান্ত অপরিহার্য, তার থেকে তারা সম্পূর্ণ বিচ্যুত। ফলে ভুল পদ্ধতিগত শিক্ষা, ভুল তথ্য তাদের মস্তিষ্কে স্থায়ী হতে থাকে। ফলে তারা সমাজকে ভুল নির্দেশিত দিতে থাকেন। সূরা ইউনুস আয়াত নম্বর 10-100। ওয়াজ আলো রিস আল্লাযিনা লা ইয়াকিলুন, যাদের আকল পরিশুদ্ধ না তাদের অন্তরে ভুল তথ্য জমা হতেই থাকে, চাপিয়ে বসে। 6. আলিয়া মাদ্রাসা। আরবি, উর্দু, ইংরেজি ও বাংলা ভাষার সমন্বয়ে গড়ে ওঠা এ সকল আলিয়া মাদ্রাসায় পরিপূর্ণ শিক্ষা ব্যবস্থা ও জ্ঞান অর্জনের ধারা অব্যাহত আছে। কিন্তু প্রকৃতপক্ষে যদি যুগের জ্ঞানের আলোকে কোরআনের জ্ঞান অর্জনের মূলনীতি অনুসরণ করে অনুবাদ ও তাফসির প্রক্রিয়া যথাযথভাবে সংস্কার করে সকল মানুষের মধ্যে প্রচার করা না যায় এবং সেই অনুযায়ী আমলের ব্যবস্থা করা না হয়, তাহলে সকলেই কোনো না কোনোভাবে পথভ্রষ্ট হতেই থাকবে।
সুতরাং কোরআনের সঠিক অনুবাদ ও তাফসির নিয়ে চিন্তা গবেষণা করে সঠিক জ্ঞান অর্জনের ধারা সর্বস্তরের শিক্ষা কারিকুলামে অন্তর্ভুক্তকরণ এবং এমনকি প্রতিটি মসজিদে সেই শিক্ষার ধারা অব্যাহত রাখার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান করছি। Ahmed Zafor, Research on Islam.